Hello guys, assalamu alaikum. Today I will share with you beef tehari. So প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর গোস্ত, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, দারচিনি এবং এলাচ বিচি। এরপরে যেহেতু আমার বাসায় দই ছিল না, তাই ভাবলাম যে এটাকে দুধের সাথে লেবুর রস মিশিয়ে এটাকে আমি দই করে নিলাম। তো এরপরে ঢেলে দিচ্ছি। আপনাদের বাসায় যদি দই না থাকে ইনস্ট্যান্ট, তাহলে আপনি এই টিপসটি ফলো করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গরম মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছি কয়েকটি মরিচ এবং এরপর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে একটু হলুদের গুঁড়া। হলুদ দিলে কালারটি সুন্দর আসে আর কি। এরপর দিয়ে দিচ্ছি আমি মিক্সড মশলা, তেহারি যে মশলাটা আছে এটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সবটা আমি হাতে ম্যারিনেট করে নিলাম, কারণ হাতে ম্যারিনেট করলে অনেক ইজি হয় এবং প্রত্যেকটা গোস্তর গায়ে মাংস গোস্ত এবং মাংসে একদম সুন্দর করে ওই মশলাটা লেগে যায়। এরপর আমি এটা ভাপে দিয়ে দিচ্ছি। তো দশ মিনিট ভাপ হওয়ার পরে এরকম করে কষেছে। আস্তে আস্তে কষাচ্ছি, কারণ হচ্ছে ভালো করে না হলে পরে আবার মজা লাগবে না। তো আমি অল্প আঁচ দিয়ে দিই চুলার, যেন ভালো করে প্রত্যেকটা গোস্তর ভিতরে ভিতরে মাংসর ভিতরে ভিতরে যেন মশলা চলে যায়। কিছুক্ষণ নাড়ানাড়ি করছি, কারণ দেখছি বারবার চেক করছি যেন নিচে না লেগে যায়। নিচে গেলে আবার পুরো একটা স্মেল চলে আসতো। তো আবার কিছুক্ষণ পর দেখলাম যে ভালো একটা কালার চলে আসছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি, কারণ হচ্ছে যেহেতু গোস্ত সিদ্ধ হয়ে গেছে সেহেতু আমার উচিত গরম পানি দিয়ে দেওয়া। আমি অল্প একটু গরম পানি দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন, যদি আপনারা ভালো করে মিক্সড করে দেন তাহলে যেন ওই একটু গরম পানি ইউজ করতে। তো গরম পানি ইউজ করার পরে আমার এটা হয়ে গেছে। তারপরে আমি চলে যাচ্ছি রাইসের দিকে। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিলাম কতটি পেঁয়াজ কুচি, তো তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, না হয় নিচে লেগে যেতে পারে, স্কোপ আছে তাই নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ভালো একটা স্মেল আসে, যার কারণে কাঁচামরিচ অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আগে ধোয়া চালগুলো ছিল, তো চাল যেহেতু আগে ধোয়া ছিল সেহেতু এখানে আমি গরম পানি ইউজ করব। চাল যদি আপনারা আগে ধুয়ে না রাখেন তাহলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, কিন্তু যদি চাল আগে আগে ধুয়ে রাখেন তাহলে সেখানে গরম পানি ইউজ করবেন যেন ওই চালগুলো ভেঙে না যায়। কারণ তেহারিতে যদি চাল ভেঙে যায় তাহলে বেশি মজা লাগে না, মনে হচ্ছে যে খিচুড়ি খিচুড়ি মনে হয় আর কি। তো আপনারা চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে চালে। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়, কারণ আপনারা একটু ফলো করবেন যেন নিচে লেগে না যায়, লিস্ট লেগে গেলে কিন্তু পরে আবার ওই অন্যরকম লাগে টেস্ট।
তো আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে দেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু গরম পানি তো অল্প দিচ্ছি, কারণ হচ্ছে গরম পানি তো অল্প লাগে, যদি ঠান্ডা পানি থাকতো একটু বেশি লাগতো ভাপ হওয়ার জন্য। তো যেহেতু গরম পানি অল্প পরিমাণ দিলাম। এবং যেহেতু আমি ওই তেহারির গোস্ততেই ঝোল রেখেছি সেহেতু আমি আগে ভাগে ঝোলটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে যেহেতু ঝোল রাখা আছে পরবর্তীতে দিলে হয়তো বা এখানে অ্যাডজাস্ট হবে না, তাই আমি আগে ভাগে দিয়ে দিচ্ছি ঝোলটা। হ্যাঁ, আপনার এভাবে ঝোল দিয়ে দিবেন যেন অ্যাডজাস্ট হয়, কারণ হচ্ছে আমার এখানে অনেকটা ঝোল আছে। তো ফাইনালি সব কিছু রেডি মিক্স করার পরে আমার একদম কড়াই ভরে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন প্রায় অনেকটা বয়েল হয়ে গেছে, দেখিয়ে দিলাম। তো এইবার final look of my tehari. See, oh amazing, this is very delicious. Thank you everyone for watching my video. Thank you.